স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন উপলক্ষে জেলা তৃণমূল যুব কংগ্রেস উদ্যোগে পালিত হল বিবেক উৎসব। তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে জেলা তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় শুক্রবার সকালে পুরুষ ও মহিলা বিভাগের ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। পুরুষ বিভাগের 10 কিলোমিটার এবং মহিলা বিভাগের 7 কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। জেলা সহ বাইরের জেলা এবং ভিন রাজ্যের থেকেও প্রায় হাজারেরও ঊর্ধ্বে প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। প্রথম পুরুষ বিভাগে দৌড় শুরু হয় ইংরেজবাজার থানার অমৃতি এলাকা থেকে।
আচ্ছা, মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে, ভাই বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে এবং আমাদের যুবনেতা, আমাদের সকলের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় নেত্রী দিদি মমতা ব্যানার্জির নির্দেশে অমৃতি থেকে আজকে ম্যারাথন দৌড় স্টার্ট হয়েছিল। ইতিমধ্যে তারা কমপ্লিট করে আজকে ফোয়ারা মোড়ে এর মধ্যে এসছে। আমি কংগ্রাচুলেট করছি যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে এবং তাদেরও কংগ্রাচুলেট করছি যারা সম্পূর্ণ স্টার্ট করে দিয়ে শেষ পর্যন্ত ফিনিশ করেছে, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। এবং আমি মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের যারা উদ্যোক্তা, বিশ্বজিৎ সহ যারা উদ্যোক্তা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে তার সাথে সাথে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করেছে। এবং আজকের দিনটি বিভিন্ন ব্লকে সেলিব্রেট হচ্ছে এবং বিভিন্ন ব্লকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজকে আমরা বিবেক উৎসব পালন করছি। এবং আজকে দিনে যুব সমাজের কাছে আমাদের একটাই বার্তা যে উনি যে চোখ নিয়ে যুব সমাজকে গড়তে চেয়েছিলেন, সেই চোখ নিয়ে বা ওনার যে দৃষ্টিভঙ্গি ছিল, সেই দৃষ্টিভঙ্গির দিকেই যেন আমরা যুব সমাজ এগিয়ে যাই। এবং আজকের দিনে সবথেকে বড় কথা, যারা বিবেকানন্দকে কেবলমাত্র একটা কর্নার থেকে দেখে বিবেকানন্দকে ছোট করতে চাইছে, কিন্তু বিবেকানন্দর মূল মন্ত্রই ছিল যে সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটাই হচ্ছে তার মূল মন্ত্র। যা কেউ কেউ এটাকে, ওনাকে একটা সংকীর্ণ গণ্ডির মধ্যে রেখে বিবেচনা করতে চাইছে। আর আমরা যারা রয়েছি এবং আমরা যারা যুব তৃণমূল কংগ্রেস বা আমরা যারা তৃণমূল কংগ্রেস করছি, তাদের আমাদের সংকীর্ণ নয়, আমরা বৃহৎ দৃষ্টিভঙ্গি থেকে আমাদের বিবেকানন্দ যে থিঙ্কিং ছিল, সেটাকে আমরা প্রকাশ করতে চাই। এবং উনি যে কথাগুলো বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ মানুষের মধ্যেই যে আল্লাহ এবং ভগবানকে, গরিব মানুষের মধ্যে, মানুষের সেবার মধ্য দিয়ে আল্লাহ এবং ভগবানকে পাওয়া যায়, সেটাই সর্বজন স্বীকৃত। এবং এই বার্তাই দিতে চাই যে সম্প্রীতি, বাংলা এবং ভারতবর্ষের যে সম্প্রীতি, ভারতবর্ষের যে সংবিধান, সেটা যেন অটুট থাকে। Thank you, ma'am.
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার জনপ্রিয় মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের আজকের এই বিবেক উৎসব। বিগত দিনে আপনারা দেখেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে যেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী উনি হয়েছিলেন, তারপরই আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ব্লকে ব্লকে বিবেক উৎসব, বিবেক চেতনা উৎসব, স্বামী বিবেকানন্দের যে জন্মদিন উপলক্ষে আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে এই দিনটা ছাত্র যুব সমাজ বিভিন্ন রকম দিক থেকে উৎসবের সাথে স্বামী বিবেকানন্দ, যিনি আমাদের যুব সমাজের স্বপ্নের কারিগর, তাকে বিভিন্ন রকম কর্মসূচির মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা জানিয়েছি। সেই সমস্ত কে মাথায় রেখে আমরা আজকে মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস অমৃতি শিব মন্দির থেকে ফোয়ারা মোড় ম্যারাথন দৌড়ের আমরা একটা ইভেন্ট অর্গানাইজ করেছিলাম, যেখানে মেন্স 10 কিলোমিটার এবং ওমেন্স 7 কিলোমিটার এবং বিশেষ আমরা কিছু পুরস্কারও রেখেছি। এবং পাশাপাশি আপনারা দেখেছেন যে আজকে আমাদের ইংলিশ বাজার শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একটি রক্তদান শিবিরও আমাদের এখানে হতে চলেছে। আমি বলবো এটি রক্তদান শিবির নয়, আমরা স্বাস্থ্য আধিকারিক, মালদার স্বাস্থ্য আধিকারিকদের সাথে আলোচনায় বসেছিলাম। আমি দায়িত্ব পাওয়ার পর, জেলা তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব পাওয়ার পর আমি স্বাস্থ্য আধিকারিকদের সাথে বসে আলোচনা করেছিলাম এবং সেখানে সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা দেখলাম যে মালদায় 2000 ইউনিট আমরা রক্ত সঞ্চয় করতে পারছি, যেখানে আমাদের 4000 ইউনিটের রক্তের প্রয়োজন, 2000 ইউনিট ঘাটতি রয়েছে। তার জন্য মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস একটা ক্যালেন্ডার প্রকাশিত করে, আপনারা দেখতেও পাবেন বিভিন্ন জায়গায় আমরা ক্যালেন্ডারটা ব্যানার হিসাবেও আমরা লাগিয়েছি, যে বিভিন্ন ব্লকে মাসে ধরে ধরে বিভিন্ন ব্লকে 4টা 5টা করে ব্লকে ব্লকে আমরা রক্তদান শিবির করব। এই রক্তদান শিবির আগামী দিনে রক্তদান উৎসব হিসাবে এটা প্রমাণিত করতে চলেছে, যেখানে মানুষ, যুব সমাজ উৎসাহের সাথে রক্তদান করবে এবং আমরা যে ঘাটতি যে রয়েছে মালদা ব্লাড ব্যাংকের, সেটাকে আমরা থেমে দিতে পারবো।